এপাশের ট্রেনটায় আমি ব্যারাকপুর থেকে এলাম, ওপাশের ট্রেনে আমি আরও দুটো স্টেশন জার্নি করব। যে ট্রেনটায় ব্যারাকপুর থেকে এলাম ওটা এখনই আবার ব্যারাকপুরের দিকে ফিরে যাবে। টিকিটটা কেটে নিই। সামনে এটা ফেয়ারলি প্লেস, পূর্ব রেলের প্রধান কার্যালয়। ব্যারাকপুর লোকালটা বেরিয়ে যাওয়ার পর মাঝেরহাট বারাসাত লোকাল ঢুকবে, তারপর 10টা 52-তে আমাদের ট্রেনটা ছাড়বে। বারাসাত লোকালটা ঢুকে গেছে, তাড়াতাড়ি যাই। ওই ট্রেনটা মাঝেরহাট থেকে এসেছে, বারাসাতে যাচ্ছে। এই B B D bag station থেকেই শুরু হয় Millennium Park. আজকে রবিবার, শনি রবি ও ছুটির দিনগুলো দুপুরের পর থেকে বহু মানুষ আসেন Millennium Park, বাবুঘাট এবং প্রিন্সেপ ঘাটের গঙ্গার পাড়ে বেড়াতে। ছোট ছোট বাচ্চাদের জন্য বেশ অনেকগুলো রাইড রয়েছে এখানে। পার্কের পাশেই রয়েছে শিপিং কর্পোরেশনের জেটি। একটা ক্রুজ দাঁড়িয়ে আছে, এটা মনে হয় ভিভা the cruise. ওটা গঙ্গায় ভাসমান পোলো ফ্লোটেল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে এইটা চাঁদপাল ফেরিঘাট। এখান থেকে ফেরিতে হাওড়া স্টেশন মিনিট 15-র মতন লাগে। এটা Babughat foot over bridge. Train line আর এই ব্রিজের নিচেই রয়েছে বাবুঘাট স্নানঘাট।
ইডেন গার্ডেন স্টেশন, পাশেই রয়েছে বাবুঘাট বাস স্ট্যান্ড। স্টেশনের কাছেই রয়েছে Eden Garden, Netaji Indoor Stadium, Khudiram Anushilan Kendra, Akashvani Bhavan, Kolkata high court. এটা বাজে কদমতলা ঘাট। এখানে এখন প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা আরতি হয়। এই ঘাটেই ঠাকুর বিসর্জন করা হয়। ডান পাশে এটা সি এক্সপ্লোরার ইনস্টিটিউট। ছোট এই নৌকাগুলোতে ঘন্টা হিসাবে গঙ্গায় ভেসে বেড়ানোর ব্যবস্থা আছে। এটাই প্রিন্সেপ ঘাট অঞ্চল। এটা জাজেস স্নানঘাট। আসছে প্রিন্সেপ ঘাট স্টেশন। সামনে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু। প্রিন্সেপ ঘাটেও আমাদের ট্রেন দাঁড়াবে ক্রসিংয়ের জন্য। ক্রসিং হবে মাঝেরহাট থেকে আসা নৈহাটি লোকালের সঙ্গে।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজনের সঙ্গে কথা বলতে বলতেই ট্রেন ঢুকে গেছে। এখন সিগন্যালও হয়ে গেছে। বিদ্যাসাগর সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল 1978 সালে। এটাই ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু এবং এশিয়ার দীর্ঘতম ঝুলন্ত সেতুগুলির মধ্যে একটা। সেতু নির্মাণ করেছিল Braithwaite and company, Burn Standard company এবং জেসপ অ্যান্ড কোম্পানি নামে তিনটি সংস্থার একটি যৌথ গোষ্ঠী। এই সেতু চালু করা হয় 10ই অক্টোবর 1992 সালে। এরপরেই গঙ্গা বা হুগলি নদী পুরো রাইট টার্ন করে চলে গেছে মেটিয়া ব্রুজের দিকে। B B.D. Bag Sealdah লোকালটা দেখতে পেয়ে আরও দুটো স্টেশন ওইটাতে জার্নি করলাম। আর জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন।